দ্বিতীয় পর্বের এই এই ভিডিওতে আমি একটু শেষ করব, সংক্ষেপে শেষ করছি। যেহেতু আপনি একবার প্রিলি ফেল করেছেন, দুইবার প্রিলি ফেল করেছেন, তিনবার প্রিলি ফেল করেছেন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে আবারও বলছি যে আপনি আরেকটা বার, সর্বশেষ চতুর্থবারটা আপনি ট্রাই করেন, অন্তত এইবার দিয়ে আপনি এই মাঠ ছেড়ে চলে যাবেন। কিন্তু আমার যেহেতু অভিজ্ঞতা থেকে আমি আমার অভিজ্ঞতা একবারে একেবারে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এটা আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। যেহেতু তিনবার ফেল করে চতুর্থবার পর্যন্ত আমি দেখছিলাম যে আমি নিজেও চিন্তা করছিলাম যে চতুর্থবারে যদি আমি এই প্রিলি ফেল করি তাহলে এই মাঠ ছেড়ে আমি অন্য প্রফেশনে চলে যাব, এই জায়গাতে আমি আর থাকবো না। মানে পড়াশোনা, বিসিএস, চাকরি করব, মানে পড়াশোনা করে চাকরি করব, এই ট্র্যাকে আমি থাকবো না, আমি এরকম প্ল্যান করেছিলাম। সো আপনাকে বলছি, যারা একবার প্রিলি ফেল করেছেন হতাশ হওয়ার কোনো কারণ নাই, যারা দুইবার প্রিলি ফেল করেছেন হতাশ হওয়ার কোনো কারণ নাই, যারা ইভেন তিনবারও ফেল করেছেন, আমি আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, আমার এই ভিডিও যারা দেখছেন বা এতদিন ধরে আমাকে দেখে আসছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনারা অবশ্যই আরেকটা বার সর্বশেষ এই প্রিলি পরীক্ষা এই পরীক্ষাটা দেন, বসেন, আপনাকে ক্যাডার হতে হবে, চতুর্থবারে পাশ করে আপনাকে ক্যাডার হতে হবে। এতদিন ধরে আপনাকে যারা যে বা যারা যে বা যারা যে প্রমাণ করলেন যে ইউ আর নাথিং, যে আপনি কোনো কিছুই না, you have to prove that you are something, যে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সামথিং, আপনি কোনো কিছু, আপনি নাথিং না। তাহলে আপনি এতদিন যে পড়াশোনা করে আসছেন, আপনার যে ফ্যামিলিয়াল মানুষগুলা, আপনার যে পার্সোনাল ব্যক্তিগত যে মানুষগুলা, আপনার যে পারিবারিক যে সদস্যগুলা, আপনার আত্মীয় স্বজন রিলেটিভসগুলা, আপনার যে বন্ধু বান্ধব যে সার্কেলগুলা, আপনার যে সামাজিক যে মানুষগুলো আছে, যে মানুষগুলা আপনার উপর আপনাকে এতদিন ধরে বিভিন্নভাবে কটু কথা বলে আসছেন, বিভিন্নভাবে আপনাকে হীনমন্যতায় ফেলছেন, বিভিন্নভাবে আপনাকে হেয় করেছেন, সেই মানুষগুলাকে প্রমাণ দেওয়ার জন্য, সেই মানুষগুলাকে জবাব দেওয়ার জন্য হলেও আপনাকে এই ফিল্ডে এতদিন যেহেতু আপনি ছিলেন, এই ফিল্ডে আপনাকে পাশ করতে হবে। এতদিন যেহেতু আপনি এই ফিল্ডে ছিলেন, আপনি এই ফিল্ডে না থাকলে আমি বলতাম না, যেহেতু আপনি একবার দুইবার ছিলেন, আপনাকে অনেক মানুষ চিনে জানে, সো আপনাকে এই ফিল্ডে প্রমাণ করতে হবে যে ইউ আর নাথিং, এরকম না ইউ আর সামথিং, আপনি কোনো কিছু। আপনাকে কেউ আপনার সৌন্দর্য আপনাকে দেখে কেউ আপনাকে জাজ করবে না, আপনাকে জাজ করবে আপনার রেজাল্ট দেখে।
আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলি যে আমার, আমি যখন কলেজে, আমি যেই কলেজে চাকরি করতাম, আমি যখন চতুর্থবারে গিয়ে প্রিলি পাশ করি তখনও তো আমি ওই প্রাইভেট কলেজে চাকরি করতাম। সো ওই কলেজে আমি যেদিন ক্যাডার হয়ে যাই, ক্যাডার হয়ে যাওয়ার আগের দিন পর্যন্ত আমার সাথে আচরণ, বিহেভিয়ার ছিল একরকম। আমি যেদিন ক্যাডার হয়ে যাই, একেবারে ব্যক্তিগত আমার যদি আমি বলি, একবারে ব্যক্তিগত যদি আমার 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 সাথে যেটা ঘটেছে সেটা যদি বলি, ক্যাডার সাতচল্লিশ চল্লিশতম বিসিএস আজকে রেজাল্ট দিয়েছে। ওই দিন ওই দিন কলেজ বন্ধ ছিল সম্ভবত, আমার আমি ওই দিন বাসায় ছিলাম। এর পরদিন হচ্ছে কি, পরদিন যখন আমি কলেজে গেলাম তখন আমার টিচার, দুইজন টিচার আসছিল, যারা তাদের তারা তারা আমার জন্য সরাসরি দুইটা প্রপোজাল নিয়ে আসছে যে তাদের হাতে দুইজন ডাক্তার আছে, তারা আমার সাথে বিয়ে দিবে। মানে এর আগের দিন পর্যন্ত কি ছিলাম, এর আগের দিন পর্যন্ত আমি ব্যক্তি মানুষটা ছিলাম, ক্যাডার হওয়ার আগের দিন পর্যন্ত আমি মোহাম্মদ Khaled Hossain ছিলাম। ওই দিন পর্যন্ত মানে আমার সাথে যেই বিহেভটা তার তাদের ছিল, একদিন এসে কি কি করলো, তাদের পাল্টে গেল। তার আত্মীয় স্বজন ডাক্তার আছে, এখন সে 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 কি করবে? তাহলে তাহলে আমি মানুষটা ঠিকই ছিলাম, ডেজিগনেশন চেঞ্জ হওয়ার সাথে সাথে তার ওই মানুষগুলা আচরণ হচ্ছে কি পাল্টে গেল। আমি শুধু এই জন্য বললাম যে আপনার সাথে যা যা এখন ঘটছে ক্যাডার হওয়ার পর এই জিনিসগুলো ঠিক উল্টে যাবে, পাল্টে যাবে। আপনি যে মানুষটা চিনতেন না সেই মানুষটা আপনাকে চিনবে, যে মানুষ আপনাকে চিনত না সেই মানুষ আপনাকে চিনবে। আপনি গ্রামে যাবেন, এলাকায় যাবেন, যারা আপনাকে বুঝতো না, জানতো না, চিনতো না, আপনার খোঁজও নেই নেই, তারা এখন আপনাকে খোঁজ নেবে, ফোন দিয়ে জিজ্ঞেস ফোন দিবে আপনাকে। যেদিন ক্যাডার হবেন ওই দিন আপনাকে ফোন দিবে, ফেসবুকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনার বিশাল ফ্যান বেস হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। এত বছর আপনার কিছু হয়নি, ওই দিন হয়ে যাবে। কেন হবে? আপনাকে কেউ চিনে নাই, আপনাকে কেউ পাত্তা দেবে না। আপনার ক্যারিয়ার, আপনার ডেজিগনেশন, আপনি যে অর্জন করেছেন সে অর্জন ক্রিয়া করবে। মানুষ স্বভাবতই চায় যে একজন মানুষকে অন্য মানুষে গুনুক, অন্য মানুষে একটু আমাকে কি করো, হ্যাঁ, নাম ডাক শুন। কিন্তু এই যে অর্জনটা করার জন্য হলো, আপনি যে এতদিন নাথিং ছিলেন, আপনি সামথিং আসার জন্য, প্রমাণ করার জন্য, এদেরকে জবাব দেওয়ার জন্য হলো, আপনি যেই ফেলগুলা করেছেন সেই ফেলগুলাকে শক্তিতে পরিণত করে, পাশ করে, প্রুভ করেন, প্রমাণ করেন যে আপনি যোগ্য, আপনি এটার যোগ্যতা রাখেন। সো সাতচল্লিশ প্রিলি হাতে, আপনার হাতে এখনো যে সময় আছে, একবার প্রিলি ফেল করেছেন, দুইবার করেছেন, তিনবার করেছেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বশেষ এইবার আপনি সর্বশেষ একটা প্ল্যান করে সাজান। আমি যেটা যেভাবে বললাম সেটার আলোকে উপস্থাপন করেন। আমার যে আগের ভিডিওটা যেটা দেখছেন, আগের ভিডিওতে যারা দেখছেন একটু এইটা রিলেট করে এই এইভাবে এই এই সময়টাতে কাজে লাগান। সর্বশেষ এই সময়তে কাজে লাগিয়ে ইনশাল্লাহ সাতচল্লিশ প্রিলিতে আপনি ক্যাডার হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সাথে, আমাদের সাথে একসাথে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্য হিসেবে চাকরিতে নিযুক্ত হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই দুই পর্বের ভিডিও আমি আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে কর্মস্থলে। আপনারা প্রিলি পাশ করেন, রিটেন পাশ করেন, ভাইবা পাশ করেন, ক্যাডার হন, দেখা হবে কর্মস্থলে, একসাথে চাকরি করব। সেই আশা রেখেই আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা অনুজ আছেন, আমাকে যারা দেখছেন, তাদেরকে সাথে এই ভিডিও, এই কথা শেয়ার করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী দিনে পরের কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো পরামর্শ, নতুন কিভাবে আপনাকে মোটিভেট করা যায়, সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে হাল ছাড়বেন না, সর্বশেষ সেকেন্ডটা পর্যন্ত ওয়েট করবেন, সর্বশেষ সেকেন্ড, যে আপনি সর্বশেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করবেন যে কি হতে পারে, কি হতে পারে। সো আশা করি বিভিন্ন ভিডিও, বিভিন্ন ধরনের কৌশল, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আপনাকে মোটিভেট করার চেষ্টা করছি। আর কিভাবে বললে আর কিভাবে বললে আপনি পড়ার টেবিলে বসে প্রিলি পাস করবেন আমি জানি না, আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে আপনি প্রিলি পাস করার জন্য। ইনশাল্লাহ পরের দিনে পরের কোনো পরামর্শ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।